রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নামখানা ব্লকের গণেশনগর এলাকার যুবক সায়ন মিদ্যা এক অনন্য সাফল্য অর্জন করেছেন। ফেলে দেওয়া সত্তরটি ব্লেড দিয়ে তিনি গড়েছেন এক অসাধারণ নারী মূর্তি, যা তাকে এনে দিয়েছে দেশের বিভিন্ন প্রান্তের একাধিক সম্মান। ইতিমধ্যেই তিনি ইন্ডিয়ান ওয়ার্ল্ড বুক ও অ্যাক্রেলিক আর্টিস্ট অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। সায়ন দিনমজুর বাবা ও ক্ষুদ্র ব্যবসায়ী মায়ের একমাত্র সন্তান। ছোটবেলা থেকেই মাটি দিয়ে ঠাকুরের মূর্তি বানিয়ে নজর কেড়েছিলেন তিনি। পরে অঙ্কনের পথে পা বাড়িয়ে নানা প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় স্থান অর্জন করেন। কয়েক মাস আগে ব্লেড দিয়ে নারী মূর্তি তৈরির পর থেকেই তার কৃতিত্ব চারিদিকে ছড়িয়ে পড়ে। রাজ্য, জেলা ও ব্লক পর্যায়ে বহু পুরস্কার এখন তার হাতে। গ্রিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম তুলতে প্রস্তুতি নিচ্ছেন সায়ন। একই সঙ্গে এলাকার প্রায় সত্তর থেকে আশি জন দুস্থ ও মেধাবী শিশুদের নিয়ে একটি চিত্রকলা ক্লাস চালাচ্ছেন তিনি। শুধু আঁকাই নয়, তাদের পরিবেশ বান্ধব উদ্যোগের দিকেও উৎসাহিত করছেন। সায়নের মা, বাবা ও পিসি সবসময় তার অনুপ্রেরণার উৎস। এখন অপেক্ষা, বিশ্ব রেকর্ডে কি জায়গা করে নিতে পারেন নামখানার এই প্রতিভাবান যুবক? কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla.